অভিনন্দন চট্টগ্রাম, অভিনন্দন তোমাদের। ছিয়ানব্বই রানে সিলেটকে হারালো চট্টগ্রাম, বেশ বড়সড় ব্যবধানে হারিয়েছে। এদিন প্রথমে ব্যাট করে চট্টগ্রাম কিংস, তারা একশো ছিয়ানব্বই রান করে। মোহাম্মদ মিথুন অনেকদিন পর একটা ফিফটি ফেলেন, বাউন্ন রান ইনিংস খেলছেন। খাজা নাফি আমার খুব ফেভারিট একজন প্লেয়ার, সেও বাউন্ন রান করছে। শামীম হোসেন আটত্রিশ রান করে চট্টগ্রামের ইনিংস একশো ছিয়ানব্বই রান। জবাবে সিলেট ব্যাটিং কেমন করে সেটাই দেখার বিষয়। তারা পনেরো বা দুই বলে অল আউট হয়ে যায়, একশো রানের বেশি করতে পারে নাই। রনি তালুকদার সতেরো, রনি তালুকদার সতেরো, জাকির হাসান ছাব্বিশ, এরপরে জাকের আলী অনিক, সেও সতেরো রান করে। বলার মতো তেমন কারোই ভালো ইনিংস ছিল না। সো সিলেটের পরাজয় এত বাজেভাবে হবে সেটা আসলে আশা করি নাই। সো চট্টগ্রামের হাতে এখন পয়েন্ট টেবিলের দুই নম্বরে ওঠার সুযোগটা রয়েছে। তাদের লাস্ট ম্যাচ বরিশালের বিপক্ষে, যদি বরিশালকে হারিয়ে দিতে পারে তাহলে চট্টগ্রাম দুই থেকে তারা কোয়ালিফাই করবে। আমার মনে হয় চট্টগ্রামের সেই লক্ষ্যটা থাকা উচিত। রংপুরের টানা সেট পরাজয়ে তারা পয়েন্ট টেবিলের দুইয়ে যদি এখনও থাকে, কিন্তু চট্টগ্রাম যদি বরিশালকে হারাতে পারে তারা পয়েন্ট টেবিলের তিনে নেমে যাবে। সো অভিনন্দন চট্টগ্রাম। সিলেটের ব্যর্থতার বেশ কিছু কারণ রয়েছে। তাদের বিপিএলে ম্যাক্স ম্যাচ ফিক্সিংয়েরও বেশ কিছু গন্ধ রয়েছে। তাদের খেলার মুভমেন্ট দেখলে মনে হচ্ছে না তারা খেলতে নামছে। যদি ম্যাচটা দেখে থাকেন, তাদের বোলিং বলেন, ফিল্ডিং বলেন, ব্যাটিং বলেন, তাদের মুভমেন্ট দেখলে মনে হয় না তারা আসলে খেলতে নামছে, জয়ের জন্য খেলতে নামছে। মানে অনেক সময় হয় না যে খেলতে হবে, না খেললে সমস্যা, কোনোরকম কাগজে কলমের নিয়ম মাফি সে অনুযায়ী তারা খেলতে নামছে। অনেক সময় হয় না এরকম। তো সিলেটের খেলা দেখে অনেকটাই আমার কাছে এরকম মনে হয়। তাদের দল গোছানোটা অবশ্যই সুন্দর হয়েছে, তবে ব্যাটসম্যানরা, প্লেয়াররা ভালো কিছু করতে পারে নাই। অনেক সময় ভালো করেও সেটা নিজেদের পক্ষে ম্যাচটাকে নিয়ন্ত্রণ করতে পারে নাই, তাই সিলেটের বাজে পরাজয়। কী বলেন আপনি?